Namo Buddhaya. এক সময় ভগবান বুদ্ধ আমলগত অঙ্গুলিমাল নামে একটু দাগে দিল, কিন্তু মানুষ নিজনি জারত গেলে তারা আঙুল তারা ঠেঙা পুজে ধন সম্পত্তি লনার বা সোনা থোনা চিনি নলদ, কিন্তু তে অলদে এই মানুষও বুঝছে আঙুল্লু হাবি হাবি অলদে তে গতনাবত পিনিদু ইয়া মালা জোড়া বানিনি। তে সাইনেন গতে গতে একদিনই ভগবান বুদ্ধ পিণ্ডু চরণ করার জন্য যে খবর পেয়ে দেয় ইকু অঙ্গুলিমাল নামক দাগা দিল। তে ভগবান বুদ্ধ দিব্য দৃষ্টি দিছালদে তারে করি নেই মানে মার্গ লাভি ওবার সময় সময় ইচ্ছি, তে তারে মুক্ত করিবার সময় ইচ্ছি। তে সেই সময়ত তে সে অঙ্গুলিমাল মুখে গুরিনে তে যার যাদে যাদে অলদে অঙ্গুলিমালে যখন তারে দিগিলু দিগিনে হতে, হে সাধু সন্ন্যাসী, সৎ তারা সৎ থামা সৎ, মই তো আঙুলুন তো আঙুল হাবি না হাবি মই এক হাজার বো আঙুল বানেবার চাং। তো কিন্তু যে বুদ্ধ যার যে অঙ্গুলিমালে তারে লড়াদে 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 এই লড়ার এই সময়ত বুদ্ধ হতে, হে হে অঙ্গুলিমাল, তুই অলদে মুই দাঁড়িয়ুং, মই বালক দিনাকে দাঁড়িয়ুং, স্থির হই স্থির করি আগং, কিন্তু তুই এব স্থির নয়, তুই এব ইয়ে তুই এব অলদে গুরুর, তুই এব মানে জ্বর, কিন্তু তুই এব অলদে থমন অশান্ত আগে। তখন সত দে যারা অঙ্গুলিমালে থামিনে থামে হলদে, হে ভগবান, তুই ইকো মহাত্মা, মই ঠিকই অয় মই মানুষ মই অশান্ত, কিন্তু মই কি করে শান্ত হম? তখন তারে বুদ্ধ হলদে, নিজ হিংসা আনরে নিজ ক্রোধানরে জনি ত্যাগ করি ভারত, অর্থাৎ নিজরে সব সময় অলদে দোল চিত্ত লই গড়ে তুল, তুই ইয়ে হবে, তুই মুক্তি লাভ করিবি। তখন বুদ্ধ তারা সেদিকে করিনি ধর্ম দেশনা দিনে দি তারে প্রবর্তিত করিল। তো উপাসক উপাসিকা, আমি বুঝি পারলং যদি আমি নিজ হিংসা ক্রোধ আর মোহগানের যদি ত্যাগ করি পারি দেই, তাহলে আমি এক সময় না এক সময় আমি মার্গফল বা ইয়ে উত্তমভাবে চলি পারিব। এই আশা রাখে নেই। এই আরো পরবর্তী ভিডিওটি যদি পরবর্তী ভিডিও বা পেবাইতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করি নেই।